আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে দশম অধ্যায় বৃত্ত, এখানে যে বৃত্ত রিলেটেড যে উপপাদ্যগুলো আছে সেগুলো আমরা এক এক করে সমাধান করব। দেখো, উপপাদ্য একে আছে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। তাহলে এখানে কিন্তু অনেকগুলো কথা বলেছে, এক এক করে বুঝতে হবে। বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু, তার মানে জ্যাটা কিন্তু এই কেন্দ্র দিয়ে যাবে, এরকম একটা জ্যা না, যে কোনো একটা জ্যা, এর এই জ্যা ছাড়া অন্য যে কোনো জ্যা। তাহলে এই যে মনে করি এ বি একটা জ্যা, ঠিক আছে, এটা কিন্তু ব্যাস না, ব্যাস তো এটা যেটা কেন্দ্র দিয়ে যাবে। বলা হয়েছে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। এই যে মধ্যবিন্দু আর কেন্দ্র, বৃত্তের কেন্দ্র আর জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। তাহলে এই যে জ্যায়ের মধ্যবিন্দু হলো এটা মধ্যবিন্দু, আর এই কেন্দ্র থেকে এটার উপরে আমরা যদি একটা লাইন আঁকি তাহলে এটা হবে লম্ব, এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে দেখো, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ব্যাস নয়, এ বি অবশ্যই ব্যাস নয়, ব্যাস হলো কেন্দ্র দিয়ে যাবে, এমন একটি জ্যা, এবং এম হলো এই জ্যায়ের মধ্যবিন্দু, মানে এটাকে এই এ বিকে দুই ভাগে ভাগ করছে, সমান দুই ভাগে। এখন বলছে ও এম যোগ করি এটা। এখন প্রমাণ করতে হবে যে ও এম রেখাংশ এ বি জ্যায়ের উপর লম্ব। এই ও এম এ বি জ্যায়ের উপরে লম্ব, লম্ব মানে কি, এটা যদি আমরা নব্বই ডিগ্রি প্রমাণ করতে পারি তাহলে তো লম্ব, তাই না? এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এটা লম্ব হবে। তাহলে এখন প্রমাণের জন্য আমাদের একটু অঙ্কন প্রয়োজন। তাহলে শুরুতে আমরা কি করে নিলাম, একটা বৃত্ত এঁকে নিলাম, বৃত্তে একটা জ্যা এঁকে নিলাম যেটা কেন্দ্র দিয়ে যাবে না, হ্যাঁ এরকম একটা জ্যা এঁকে এটার মধ্যবিন্দু নিলাম, এটা মোটামুটি চোখে দেখা যায় মধ্যবিন্দু এরকম একটা এঁকে নেবে, তারপরে এটা যোগ করে দেবে, ঠিক আছে। এখন অঙ্কনে আসবে ও এ এবং ও বি যোগ করি, এই যে এটা ও এ আর ও বি পেন্সিল আর স্কেল দিয়ে আমরা যোগ করে নিলাম। এখন প্রমাণটা দেখো, ধাপ যথার্থতা, তো আমরা এরকম একটা বক্স তৈরি করে নেব। যথার্থতা হলো এইটা কেন লিখছি তার কারণগুলো আমরা এখানে লিখে দিই, ঠিক আছে, এটাই হলো যথার্থতা। তাহলে আমরা দেখো এখানে দুইটা ত্রিভুজ পেয়েছি, এ ও এম আর বি ও এম। এই দুইটা ত্রিভুজের মধ্যে যেভাবেই বলো, এখানে ও ও এ এম বলা হয়েছে, তোমরা ও এম ও এও বলতে পারো, যে কোনোভাবে বলা যাবে। তো এইটা দুটো ত্রিভুজ আমাদের উদ্দেশ্য হবে এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব। যদি সর্বসম প্রমাণ করতে পারি তখন কিন্তু আমরা এই দুইটা কোণ যে সমান তখন বলতে পারবো, আর এই দুইটা কোণ সমান মানে কিন্তু নব্বই ডিগ্রি, ঠিক আছে। সমান মানে এটা হলো সরল কোণ একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রিকে যদি দুই ভাগে সমান ভাগে ভাগ করো তাহলে নব্বই ডিগ্রি হবে।
এখন দেখো এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো এই দুইটা এম হলো মধ্যবিন্দু, তাহলে M equal to B M, এই কারণ এম এ বি এর মধ্যবিন্দু, এই জন্য আমরা এটা বলতে পারছি। এরপরে দেখো O A equal to O B, এই যে এটা ব্যাসার্ধ, তাহলে সমান, ব্যাসার্ধ সবসময় সমান হয়, হ্যাঁ উভয়ই একই বৃত্তের ব্যাসার্ধ। এবং O M equal to O M, O M হলো সাধারণ বাহু, মানে দুইটা ত্রিভুজের একই বাহু, এটা ও এম সাধারণ বাহু, তাহলে সর্বসম হয়ে গেল, তিনটা বাহু আমরা সমান পেলাম। তাহলে এই যে সর্বসম, সর্বসমের চিহ্ন হলো এটা। আর সর্বসম হলেই তোমরা জানো যে সব কিছু আমরা তখন যে কোনো অ্যাঙ্গেল থেকে সমান বলতে পারি। তাহলে এই ত্রিভুজটা আমরা এটা যে সর্বসম কোণ উপপাদ্য থেকে প্রমাণ করলাম, বাহু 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 বাহু, তিনটা বাহু সমান। তাহলে আমরা কি বলতে পারি দেখো O M A equal to O M B, এই যে এই কোণটা সমান এই কোণ, ঠিক আছে। এখন দেখো দুইয়ে কি বলা হয়েছে, যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাপ সমান, সুতরাং angle O M A equal to O M B equal to এক সমকোণ, ঠিক আছে। এই কথাটা এত জটিলভাবে এভাবে না বলে সরাসরি বলতে পারো, যেহেতু কোণ দুইটা এ বি একই লাইনে অবস্থান করছে, তাহলে এই কোণ দুইটা মান এক সমকোণ, এটাও আমরা বলতে পারি। একই সরলরেখায় দুইটা কোণ মানেই হলো প্রত্যেকটা কোণ এক সমকোণ হবে, ঠিক আছে, সমকোণ বা এখানে নব্বই ডিগ্রিও বলতে পারো। অতএব ও এম এ বি এর উপরে লম্ব, ঠিক আছে। এবার উপপাদ্য দুয়ে কি আছে, বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তাহলে প্রথমে আমরা একটা বৃত্ত এঁকে নেই এবং বৃত্তে দুইটি সমান জ্যা এঁকে নেই। সমান জ্যা মানে এই এ বি আর সিডি সমান, ঠিক আছে। এমনভাবে স্কেলটাকে ধরবে তোমরা, এখানে দুই পাশে বসাবে এমনভাবে যে এটা আর এটা সমান হয়, ঠিক আছে, সেভাবে এঁকে নেবে এই দুটা। মনে করি ও বৃত্তের কেন্দ্র এবং এ বি ও সিডি বৃত্তের দুটি সমান জ্যা। এখন প্রমাণ করতে হবে যে ও থেকে এ বি এবং সিডি জ্যাদ্বয় সমদূরবর্তী। ও মানে কেন্দ্র, কেন্দ্র থেকে এই দুইটার দূরত্ব সমান, তাহলে দূরত্ব মানেই কিন্তু এটার উপরে লম্ব আঁকতে হবে। তাহলে এই যে ও ই, ও থেকে এ বি ও সিডি জ্যায়ের উপরে যথাক্রমে ও ই ও ও এফ লম্ব রেখাংশ আঁকি, ও এ এবং ও সি যোগ করি। এই যে আমরা এটা লম্ব, এটা কিন্তু তোমাদের একদম মেপে মেপে আঁকতে হবে না, এটা যেহেতু উপপাদ্য, যা চোখে দেখতে এটা লম্ব লাগে এরকম সোজা করে আঁকবে, আবার এরকম চট করে এরকম বাঁকা আঁকবে না যেটা দেখতে আবার একশো বিশ ডিগ্রি এরকম মনে হয়, হ্যাঁ একদম নাইনটি ডিগ্রির মতো মনে হয় সেরকম একটা এরকম এঁকে নেব। তারপরে এই ওসি আর ও এ যোগ করে দেব।
এখন সমদূরবর্তী বলা হয়েছে। সমদূরবর্তী মানে তাহলে আমরা কি প্রমাণ করব, যে এই যে ওই আর ওএফ যদি সমান বলি তাহলে কি হবে, দূরত্বটা সমান না, কেন্দ্র থেকে সমান দূরে, এবি যতটুকু দূরে সিডিও ততটুকু দূরে, দূরত্ব হলো কেন্দ্র থেকে এতটুকু। তাহলে আমরা যদি বলি ওই আর ওএফ সমান, তাহলে আমরা বলতে পারবো যে সমান দূরে আছে, তাই তো? তাহলে প্রথমে এক নাম্বার ধাপে আছে ওই এবি এর উপরে লম্ব, আবার ওএফ সিডি এর উপরে লম্ব, কারণ আমরা কিন্তু এভাবে এঁকেছি, কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। সুতরাং এই ইকুয়াল টু বিই, এই দুটো সমান, ঠিক আছে। আবার একইভাবে ওই সিডি এর উপরে লম্ব, তাহলে এই সিডিকে সমান দুইটা ভাগে ভাগ করেছে, তার মানে সিএফ সমান এফডি। তার মানে কিছুক্ষণ আগে আমরা যে জ্যামিতিটা করলাম এটার অপোজিট, ঠিক আছে। এই যে তোমাদের এখানে যে কাজটা দিয়েছে জাস্ট অপোজিট এটার আর কি। এটা বলেছে কেন্দ্র থেকে এটা লম্ব, এই অর্ধেক তো আগেই ছিল, হ্যাঁ, যে এটা যে অর্ধেক এটা আগেই আমাদের চিত্র অনুযায়ী ছিল। আর এখন আমরা বলছি যে এই এটা যদি লম্ব হয় তাহলে এটা অবশ্যই দুইটা সমান ভাগ, এটা অপোজিটটা। তাহলে যেহেতু এটা লম্ব তার মানে এটা এ বিকে সমান দুই ভাগে ভাগ করেছে। এই এখন দেখো এই যে বিই মানে কি, এই যে বললাম এই ইকুয়াল টু বিই, তাহলে এই সমান হাফ এবি লেখা হয়েছে, এই সমান হাফ এবি, এই এবির অর্ধেক না, দুইটা যেহেতু সমান তাহলে বিকে আমরা কি বলতে পারি, হাফ এবি, এবির অর্ধেক। আবার দেখো সি সমান ডিএফ, তাহলে সিএফ সমান এটা, এই লাইন থেকেই কিন্তু আমরা এই লাইনে আসছি। এখানে ডিএফ এর জায়গায় আমরা কি লিখবো, হাফ সিডি, এই যে ডিএফ, ডিএফ হলো এই সম্পূর্ণ সিডি এর অর্ধেক, সেটা আমরা এখানে লিখলাম। কিন্তু আমরা তো জানি যে এই জ্যা দুইটা সমান, সিডি আর এবি সমান না, তাহলে যে এবির জায়গায় যদি আমরা সিডি লিখি, সিডির জায়গায় এবি লিখি, দুইটাই লেখা যায়। এবি ইকুয়াল টু সিডি, তাহলে হাফ এবি সমান হাফ সিডি, তাই তো? এই যে এপাশে হাফ গুণ করো, এপাশে হাফ গুণ করো, হুম, তাহলে এটা সমান এটা লেখা যায়। এখন হাফ এবি মানে কি, এই হাফ এবির জায়গায় এই বসাও, আর হাফ সিডি মানে সিএফ, হাফ সিডির জায়গায় সিএফ বসাও, তাহলে এই ইকুয়াল টু সিএফ। এখন আমরা চিত্র দেখি, A E equal to C F হয়ে গেল। এখন বলা হচ্ছে ত্রিভুজ ও এই এবং ত্রিভুজ ও সি এফ সমকোণী ত্রিভুজদ্বয়ের মধ্যে, এই যে এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা এখন তুলনা করব, ঠিক আছে? এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম করব, আর সর্বসম যখনই করব তখন কিন্তু আমরা এই দুটাকে সমান বলতে পারবো। অতিভুজ ও এ এবং অতিভুজ ও সি একটা সমকোণী ত্রিভুজ না, এটা যেহেতু আমরা এটা লম্ব এঁকেছি তাহলে এটা নব্বই ডিগ্রি সমকোণী ত্রিভুজ, তাহলে এটা আর এটা সমান, এটা কিন্তু কেন্দ্র থেকে ব্যাসার্ধ এই দুটো এমনিতেই সমান, ঠিক আছে? আর এই এই আর সিএফ যে সমান সেটা কিন্তু আমরা এই যে এখানে বের করেছি, ঠিক আছে? আর এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি, তাহলে যেহেতু এটা সমকোণী ত্রিভুজ এই দুইটার মাধ্যমে কিন্তু হয়ে যাচ্ছে, হ্যাঁ, দুইটা বাহু সমান, অতিভুজ আর আরেকটা বাহু যদি সমান হয় তাহলে কিন্তু এই দুইটা ত্রিভুজ অবশ্যই সর্বসম হয়ে যায়। আর সর্বসম হলেই এখন আমরা বলতে পারবো যে O E equal to O F, ঠিক আছে? তাহলে প্রমাণ হয়ে গেল। কিন্তু ওই এবং ওএফ কেন্দ্র ও থেকে যথাক্রমে এ বি জ্যা ও সিডি জ্যায়ের দূরত্ব, সুতরাং এ বি এবং সিডি জ্যাদ্বয় বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী। তাহলে এই কথাটা কিন্তু আসলে এতটা বেশি গুরুত্বপূর্ণ নয়। এখানে যদি আমরা এটা লিখে নিতাম, এখানে লেখা হয়নি যে ও থেকে এ বি ও সিডি জ্যা সমদূরবর্তী। আমরা এখানে যদি অঙ্কনের পরে এখানে লিখতাম যে তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে O equal to O F, তাহলে আর এই এটার প্রয়োজন হতো না। এবার উপপাদ্য তিন, বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। কেন্দ্র থেকে সমদূরবর্তী মানে এই যে এই দূরত্বটা সমান, হ্যাঁ, তাহলে এই দূরত্ব যদি সমান হয় তাহলে এই জ্যা দুইটাও সমান হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা কিন্তু উপপাদ্য দুইয়ের জাস্ট উল্টাটা। দুইয়ে বলা হয়েছিল বৃত্তের সকল জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, সকল সমান জ্যা, জ্যা দুইটা সমান, এ তাহলে এই দূরত্বও সমান হবে। আর এখন আমরা বলছি দূরত্ব সমান, তাহলে প্রমাণ করতে হবে জ্যা দুইটা সমান, ঠিক আছে? তাহলে প্রথমে একটা বৃত্ত এঁকে নেব, তারপরে এই দুইটা জ্যা এঁকে নেব, ঠিক আছে? যেহেতু সমান হবে আমরা সমান করেই এঁকে নেব মোটামুটি, হ্যাঁ, দেখতে সমান লাগে, একটা ছোট একটা বড় এরকম আঁকবে না। আর তারপরে কেন্দ্র থেকে এভাবে একটা লম্ব এঁকে নেব। লম্বটাও জাস্ট দেখতে লাগে এরকম, যেহেতু উপপাদ্য এটা, সো অঙ্কনগুলো সব মোটামুটি চোখে দেখতে এরকম লাগে সেভাবে আঁকতে হবে।
তাহলে দেখো প্রথমে আমরা এই চিত্রটা আঁকার পরে লিখে নেব, নিচে নিচে লিখব, জাস্ট এই চিত্রের নিচে লিখব, মনে করি ও বৃত্তের কেন্দ্র এবং এ বি ও সিডি দুটি জ্যা। ও থেকে এ বি ও সিডির উপরে যথাক্রমে ওই ও ওএফ লম্ব আঁকি। তাহলে ওই ও ওএফ কেন্দ্র থেকে যথাক্রমে এ বি ও সিডি জ্যায়ের দূরত্ব নির্দেশ করে। ওই ইকুয়াল টু ওএফ হলে প্রমাণ করতে হবে যে A B equal to C D. এখন আমাদের প্রমাণের জন্য একটু অঙ্কন দরকার হবে, অঙ্কনে হলো এই ও এ আর ও সি যোগ করে দেব। এই এখন দেখো আমরা চেষ্টা করব এই ত্রিভুজটাকে সর্বসম, এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করার। আর তার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথম ধাপে আমরা বলবো যেহেতু ওই লম্ব এবি, ওই লম্ব এবি কিন্তু বলাই হয়েছে যে সমদূরবর্তী সকল জ্যা, আর ওএফ সিডি এর উপরে লম্ব, সুতরাং angle O E A equal to O F C equal to এক সমকোণ, মানে এই কোণটা আর এই কোণটা সমান, দুইটাই নব্বই ডিগ্রি, ঠিক আছে। এখন এই যে এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা তুলনা করব, ওএই ও ওসিএফ সমকোণী ত্রিভুজদ্বয়ের মধ্যে। আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ আর একটা বাহু সমান হলেই কিন্তু সেটা সর্বসম। তাহলে ওএ আর ওসি হলো একই ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ তো সবসময় সমান হয়, এই জন্য সমান, অতিভুজ দুইটা সমান। আর ওই ইকুয়াল টু ওএফ, এটা তো বলাই আছে প্রশ্নে, ওই ওএফ কেন্দ্র থেকে সমদূরবর্তী, তাহলে যেহেতু সর্বসম তাহলে আমরা বলতে পারি এই ইকুয়াল টু সিএফ। এখন তিন নম্বরে দেখো A E equal to half of A B, half of A B R C F equal to half of C D. কেন? কারণ এটা কিন্তু আমরা উপপাদ্য একে প্রমাণ করেছিলাম যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। কেন্দ্র থেকে এই যে জ্যায়ের উপর যদি লম্ব আঁকা যায় তাহলে এই জ্যাটা সমান দুইটা ভাগে ভাগ হয়ে যায় এই লম্ব দ্বারা। তাহলে আমরা বলতে পারি এই এ বি এর অর্ধেক, আবার সিএফ সিডি এর অর্ধেক, সেই হিসেবে যেটা আমরা লিখলাম। তাহলে এই আর সিএফ যদি সমান হয়, এই আর সিএফ সমান, তার মানে এই যে এটা আর এটাও সমান হবে, তাই তো? সুতরাং এই যে এটা থেকে এই দুটো সমান হলো, এখন হাফ হাফ উঠিয়ে দাও, তাহলে A B equal to C D. তা আমাদের প্রমাণ ছিল এটাই যে A B equal to C D প্রমাণ করতে হবে, যা দুইটা সমান।
উপপাদ্য এই তিনটাই আছে, আর এখানে একটা উদাহরণ আছে, এটাও আমি একটু দেখিয়ে দিই। এই উদাহরণে যেটা আছে এটাও অনেকটা উপপাদ্যের মতো, এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসে যে প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ বি ডি সি একটি বৃত্ত, এই যে এ বি ডি সি একটি বৃত্ত, কেন্দ্র ও, এ বি ব্যাস এবং সিডি ব্যাস ভিন্ন যে কোনো একটি জ্যা। এ বি হলো ব্যাস, আর এটাও তো একটা জ্যা, তাই না? আর সিডি আর একটা জ্যা, যেটা ব্যাস না, সিডি তো ব্যাস না, ব্যাস কেন্দ্র দিয়ে যায়। তাহলে প্রমাণ করতে হবে যে A B greater than C D, A B C D এর চেয়ে বড়, তাহলেই তো আমরা বলতে পারবো যে এ বি সবচেয়ে বড়। তাহলে এটা প্রমাণ করার জন্য এই ওসি আর ওডি আমরা যোগ করে নিলাম। এখন দেখো এই ও এ, ওসি, ওডি, ওবি সবগুলোই কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে সবগুলোই সমান। এখন এই ত্রিভুজ ওসিডি খেয়াল করো, ঠিক আছে? OCD A O C plus O D greater than C D, কারণ আমরা কি জানি ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, সেটা এটা, দুইটি বাহুর যোগফল এই তৃতীয়টা থেকে বড়। তাহলে এখানে এই যে দুইটা বাহু ওসি আর ওডি যোগ করলে সিডি এর চেয়ে বড়, এটা আমরা এখানে লিখলাম। এখন ওসি সমান কি? ওসি একটা ব্যাসার্ধ, আবার ওএ, তাহলে ওসির জায়গায় আমরা ওএ লিখতে পারি, কারণ ওসি সমান এই ওসি সমান ওএ। হ্যাঁ, আবার ওডির জায়গায় আমরা কি লিখতে পারি? ওডির জায়গায় লিখতে পারি ওবি, কারণ ওডি আর ওবি সমান। তাহলে এই দুইটার জায়গায় আমরা এই দুটো লিখলাম গ্রেটার দেন সিডি। এখন ও এ প্লাস ওবি, দেখো ও এ আর ওবি যদি আমরা যোগ করি তাহলে কি পাবো? এবি না? এবি, তাহলে এটার জায়গায় এবি লিখলাম, তাহলে এবি গ্রেটার দেন সিডি। তাহলে যে কোনো এরকম যে কোনো জ্যা নিয়েই আমরা প্রমাণ করতে পারি যে সেটা এই যে বৃত্তের কেন্দ্র দিয়ে গেলে এর চেয়ে বড় হতে পারে না, ঠিক আছে? এটাই সবচেয়ে বড় জ্যা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।